মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তা যাই হোক, আজকের আমি আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা, তাহলে তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চা রুটি নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাইকে পরোটা করে দিচ্ছি চায়ের সাথে। আর সকালবেলা একটা পার্সেল এসছে, দেখো আমার মেয়ে,
Seven six.
দেখো কি এসছে। এটা কোথা থেকে এসছে?
মাইগ্ল্যাম।
ফ্লিপকার্ট থেকে না, দেখতেই পাচ্ছ
কি
ক্লায়েন্ট থেকে এসছে।
না খুলছি না, বলছি।
পার্সেলটা কেন শুনবে না?
হ্যাঁ, কেমন আছিস রঞ্জিত? পছন্দ হয় সেই হিসাবে।
কাগজটা ছিঁড়িস না,
ও প্রেসার হবে তো তো মানে সন্ধ্যার পরে তো এখন ইটাও ঠিক থাকে, সব সব কিছু তো সামলাতে হবে না।
And this is the final lipstick.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শোন না রঞ্জিত।
ওখানটা একটু দেখা।
হ্যাঁ
হুম হুম,
হ্যাঁ, সেটা স্বাভাবিক, এটা ইয়ে হয়।
মাইগ্ল্যাম থেকে একটা অফার ছিল আমার, থ্রি নাইনটি ফাইভের এই লিপস্টিকটা আমাকে নাইনটি নাইনে দিয়েছে।
হুম, অত বছর, হ্যাঁ, যে কোনো মানুষের ক্ষেত্রে এটা একটা শরীর মানে ইয়ে হয় একটা, বুঝলি তো?
শুধু নাইনটি নাইনে পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, নাইনটি নাইনে পেয়েছি একটাই
কটা কালার?
হ্যাঁ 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 হ্যাঁ,
কী কালার দিচ্ছিস অর্ডার?
পিঙ্ক।
ভালো লাগে, এটা ঠিক।
পিঙ্ক।
এইদিকে সকালে রয়েছে তিন পাঠাবি ভাই, ই করিস ওখানে করে দে, হেল্প করে দে রঞ্জিত।
গাইজ আমার পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে জানো তো কি, আজকে এই যে আমার শ্বশুর মশাই, তোমরা দেখো যারা যারা দেখোনি, ইনি হচ্ছে আমার শ্বশুর মশাই। উনি খুব ভালো ছিলেন, খুবই একটা ভালো মানুষ ছিলেন। তার আজকে কি বলুন তো, তার আজকে মৃত্যু দিবস। তিনি আজকে দিনে মারা গেছিলেন, আমাদের ছেড়ে চলে গেছিলেন। খুবই খারাপ লাগে ওনার কথা মনে পড়লে, যেহেতু উনি খুবই সত্যি উনি খুব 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 ভালো মানুষ ছিলেন। গাইজ আমি এখন বৌদির সঙ্গে, মানে রাখি বৌদি না, বড় বৌদির সঙ্গে আমি এখন একটু দোকানে যাব, সোনার দোকানে, ঠাকুরের জন্য কি বানাবে সেটাই।
দেখো আমার বড় বড় চুল হয়েছে, এই দেখো।
হুম হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে চুল। চলো
আমি বেরিয়েছি, অনেক বড় বড় চুল হয়ে যাবে আমার।
ঠিক আছে, বৌদি এই মতন ফোন করলো বেরানোর জন্য, তা চলো। দেখেছো কি জ্বালান জ্বালাই আমাকে, জ্বালানোর শেষ নেই এই মেয়েটার আমার।
তা চলো, তা বৌদি ঠাকুরের জন্য কি বানাবে না বানাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরাও চলো আমাদের সাথে।
হ্যালো,
আমার বৌদি আমার জন্য ওয়েট করছে, আমি এখন বৌদির সঙ্গে দোকানে যাচ্ছি। চলো,
আয় ভালো, সোনার দোকানে যাচ্ছি, ননদকে নেকলেস দেবো, ওই নেকলেস আনতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ?
আমার বড় বড় চুল হয়েছে।
নেকলেস আনতে যাচ্ছে বলছে সোনার দোকানে। তা তোমরাও চলো আমাদের সাথে, আমার বৌদি আমাকে কি দেবে না দেবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মামাম কি জ্বালাচ্ছে দেখো, ভীষণ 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 জ্বালায় রাস্তায় দেখে দেখো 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 দেখো, আমার নাইটি ধরে টানছে করছে
খুব দুষ্টু হয়ে গেছে।
ভীষণ।
না
যেটা বানাতে দিচ্ছে আসেনি বলছে,
তোমাকে ওই নাকেরটা দিয়েছি তো। এইগুলো কিরকম দাম গো?
আবার ক্যাট ক্যাট করছে।
হ্যাঁ ক্যাট করছে।
সাতশো টাকা।
এই এই
পাঁচ হাজার ছশো পড়বে এই ওপরের কানের বানাতে গেলে।
একটারই ওজন আছে কত বলতো? সাড়ে পাঁচশো মিলি।
হ্যাঁ
আর দুটো নিলে নিশ্চয়ই এক গ্রাম তো লাগবেই।
তাই তো।
বৌদি পড়বে ওপরের কানের, একটা পড়েছে হয়নি, আবার আর একটা পড়বে। হ্যাঁ একটু দেখি পলাগুলো।
আর একটা এই দেখ আসছে না কেন রে? তো ওখানে গিয়ে বসে
আর বৌদি পেলো না, এ পাশে আয়, গাড়ি আসছে। এখন আমাদের হতাশ হয়ে বাড়ি যেতে হচ্ছে, কিছু করার নেই।
এই নিয়ে এসছে
কি হয়েছে মিম, হাসছিস কেন? তোর বর আসবে?
ইউটিউবার চলে এসছে।
কি করছো কাকি?
হ্যাঁ আর একজন জামাই কে গো ওটা?
ওটা দিদির মেয়ের মেয়ে।
তোমার দিদির মেয়ে?
বদনটা খুব বাজে লাগছে।
এই শান্তদি, আমরা তোমাকে খুব মিস করছি, কিন্তু এখন আমার কাজের খুব চাপ, ওর জন্য দেখা করতে পারছি না। নাহলে তো ফ্রি টাইম হলে বারবার যাই।
কোথায় গেছিলে বেবিদি? এখন তো একবারও গেলি না বিয়ে কর বল।
বিয়ের পর যেতে পারছি না তো।
ষষ্ঠীতে গেলি না কেন তুই?
ষষ্ঠীতে রমেনের শরীর খারাপ হয়ে গেছে, ও এতবার ধরে পটিতে ব্ল্যাক আউট।
ও গাইস, আমাদের রাতের রান্না বান্না পুরো কমপ্লিট। আমি এখন মেয়েকে খেতে দেবো। এই দেখো প্লেট নিয়ে নিয়েছি। ও এখানে আছে গাছ পাকা আম, আমার কাকি দিয়েছে, দেখতেই পাচ্ছ গাছের পাকা আম, গাছ পাকা আম। আর এখানে আছে রাতের মেনু ছোলার ডাল, দেখতেই পাচ্ছ। এখন আমি মেয়ের জন্য খাবার বাড়বো। আর এখানে আছে গরম গরম লুচি, দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি। তা চলো মেয়েকে আগে খেতে দিয়ে নিই। ছোলার ডাল দিয়ে দিলাম আমার মেয়েকে।
বাকি গরম কেন খেয়ে নে। গাইস দেখতেই পাচ্ছ মামা বাবার আজকে রাত্রিবেলা এখন কটা বাজে জানো? এখন আবার আইসক্রিম নিয়ে বসে পড়েছে মামা। মামা নাকি আইসক্রিম খেতে খুব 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 ভালো লাগে, তাই না মামা? কিরম কিরম লাগে বল?
দারুণ। ওকে কাকিমা কিনে দিচ্ছিল, বাবা এখনো আনে। আমার দারুণ লাগে, দারুণ দারুণ না দারুণ
দারুণ লাগে, দারুণ। কিভাবে বলছে মনে হচ্ছে দারুণ লাগে, এরকম
লাগে,
কিরম লাগে
দারুণ লাগে আমার খেতে।
দেখেছো উচ্চারণটা দেখেছো?
দারুণ
টেস্টি টেস্টি বলো, ইয়াম্মি ইয়াম্মি বলো।
ইয়ামি।
খা খা। কানাইয়া হে মাম, কানাইয়া হে। বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ মামামের স্কুলে হাতের কাজ দিয়েছে, মামাম এখন করছে কি সুন্দর দেখো।
এখানে কালার নাও।
এখন কটা বাজে জানো? দেখাচ্ছি তোমাদের। মামাম খুব মন দিয়ে করছে, গায়ে গায়ে করে দিয়েছো না?
জায়গায় তাহলে কিন্তু।
ভালো হয়েছে, আমার সুন্দর হয়েছে, ও নিজে করেছে, খুব ভালোই হয়েছে। এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এগারোটা পঁচিশ বাজে রাত্রি। আর মাম্মাম এখন হাতের কাজ দিয়েছে, ওর গরমের ছুটিতে এই কাজ দিয়েছে, এখন কমপ্লিট করতে হবে, এখানে স্কুল খোলার টাইম চলে এসছে। বলো মাম্মাম, তোমার ভালো লাগছে করতে?
হ্যাঁ, আমার স্কুলে যেতে হবে, আমার আবার স্কুলে যেতে হবে।
হ্যাঁ, কি কি করবে?
করবো না আমি?
ও পড়াশোনা করবে? আর এই দেখো রঙিলা কালার আর ভেন্ডি ঢেঁড়স এগুলো সব কেটেছে, কেটে এবার কালার করছে।
হ্যাঁ, কোন কার্ডটা দিল?
এবার এবার কি দিয়েছে?
আমি
খুব সুন্দরই হয়েছে, ভেন্ডি দিয়ে ঢেঁড়স দিয়ে মাম্মাম এসব কালারিং করছে এখন হাতের কাজ। এখন তোমাদের দাদাভাই ভেন্ডি কাটছে, দেখতেই পাচ্ছ।
করে আমি
ভেন্ডিগুলোকে আবার নষ্ট করছে কেটে কেটে। এখানে দেখো ছয় সাতটা ভেন্ডি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? সেটা বলো।
খুব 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 ভালো।
ওই দেখো ভেন্ডির মধ্যে আবার কালার লাগালো, তুমি এখন কাটলা সেটার মধ্যে।
কেন?
ওরকম করিস না, দাঁড়া, উল্টোপাল্টা হয়ে যাবে।
দাঁড়াও, আমি এটা দাগ দিয়ে তারপর।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এই পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তা চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম, আর কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।